দুই হাজার তেইশ থেকে পঁচিশের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেল চারটা ম্যাচ জিতে শেষ করলো টাইগাররা। এই চারটা জয়ের দুইটা পাকিস্তানের সাথে, একটা নিউজিল্যান্ডের সাথে আর বাকিটা ওয়েস্ট ইন্ডিজের সাথে। মোদ্দা কথা, চার জয়ের তিনটা বিদেশের মাটিতে। এর আগে কখনোই এক ক্যালেন্ডার বছরে দেশের বাহিরে দুটির বেশি টেস্ট জিততে পারেনি বাংলাদেশ। এর আগে এক বছরে তিনটি টেস্টের বেশিও টেস্ট জেতা হয়নি কখনো বাংলাদেশের। এবার সব ছাপিয়ে টেস্টে চার ম্যাচ জয় ও দেশের বাহিরে তিন জয়ের দেখা পেয়েছে টাইগাররা। সব মিলিয়ে টেস্টে এই বছরটা তুলনামূলক ভালোই কেটেছে বলা যায়।